কিন্তু আমাদের জীবনের মধ্যে কোনো পরিবর্তন নেই।
بسم الله الرحمن الرحيم.
এটার একমাত্র কারণ হল কুরবানির শিক্ষা আমরা নিই না। আসলে কুরবানি আমাদেরকে কি মেসেজ দিয়ে যায় এটা আমরা বোঝার চেষ্টাও করি না, নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টাও করি না। জানার দরকার আছে না? কোরবানি আমাদেরকে এক নাম্বার মেসেজ দিয়ে যায়, এক নাম্বার শিক্ষা দিয়ে যায়, সেটা হচ্ছে কোন প্রকার শর্তহীনভাবে আল্লাহ পাকের সামনে নিজের মস্তক অবনত করা, কোন ওজর আপত্তি ছাড়া আল্লাহ পাকের সকল হুকুমের সামনে নিজের মাথাকে, নিজের মস্তককে অবনত করা, নিজের মস্তককে ঝুঁকিয়ে দেওয়া, কোন প্রকার দ্বিধা নেই, কোন প্রকার উজর আপত্তি নেই, আল্লাহ পাক বলছে করার জন্য করার জন্য প্রস্তুত হয়ে যাওয়া। এটা হচ্ছে কোরবানির এক নাম্বার শিক্ষা। কারণ দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে যখন স্বপ্নে দেখানো হলো, তো উনি কোন প্রকার ওজর আপত্তি করেননি। আল্লাহ পাকের কাছে ইচ্ছা করলে উনি ওজর পেশ করতে পারতেন যে আল্লাহ শেষ বয়সে একটা সন্তান দিলাম, এদেরও আবার কুরবানি করতে বলতেছে, এখানে একটু শিথিলতা দেওয়া যায় না। অথবা ইব্রাহিম আলাইহিস সালাম যে স্বপ্নে দেখছেন, এই স্বপ্নের বিভিন্ন তাবিল তিনি করতে পারেন, বিভিন্নভাবে এই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কোন প্রকার ব্যাখ্যা বিশ্লেষণ করেন, ইব্রাহিম আলাইহিস সালাম কোন প্রকার তাবিল করেন, ইব্রাহিম আলাইহিস সালাম কোন প্রকার ওজর আপত্তি পেশ করেননি, না করে আল্লাহ হুকুম করেছেন, আল্লাহর হুকুমের সামনে নিজের মস্তককে তিনি অবনত করে দিয়েছেন। আল্লাহ তুমি বলছো, এখানে কোনো ওজর আপত্তি নেই। এজন্য দেখেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবীজির কাছে কোরবানি কি জিনিস এটা প্রশ্ন করছে যে কোরবানি কি জিনিস। হাদিস শরীফের ভিতরে এসেছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, ওগো আল্লাহর রাসূল, মা হাযিহিল আদাহি, এই কুরবানিটা কি জিনিস প্রশ্ন করলেন। দেখেন নবীজির কাছে প্রশ্ন করছে যে কুরবানিটা কি জিনিস।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলছেন যে কুরবানিটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ সুন্নাত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে কুরবানি কি জিনিস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন নাই যে কুরবানি মানে পশু জবাই করা, কুরবানি মানে বকরি জবাই করা, কুরবানি মানে হলো ভেড়া দুম্বা জবাই করা, কুরবানি মানে হলো উট নহর করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইগুলি বলেন নাই, বরং সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কুরবানি বকরি ভেড়া দুম্বা জবাই করার নাম শুধু কুরবানি নয়, এই কুরবানি উট নহর করার নাম শুধু নয়, এই কুরবানিটা হচ্ছে সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কুরবানিটা হচ্ছে তোমাদের পিতা, জাতির পিতা খলিলুল্লাহ, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। গরু জবাইয়ের কথা বলছে, বকরি জবাই করার কথা বলছে, উট নহর করার কথা বলছে না। নবীজি বলছেন যে কুরবানি হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ। এখন আসেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত কি ছিল? বকরি জবাই করা, গরু জবাই করা, নিজের সন্তান জবাই করা না, বকরি জবাই করা ছিল না, গরু জবাই করা ছিল না। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তানকে জবাই করা, এটাও ওনার কুরবানি ছিল না, কারণ সন্তান তো জবাই হয় নাই, বুঝলেন? সন্তান জবাই হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইলকে জবাই করা, এটাও কুরবানি নয়। শুধু বকরি জবাই করা, গরু জবাই করা, এটাও কুরবানি নয়। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত কি ছিল? আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলেন, ফালাম্মা আসলামা ওয়াজহাহু ওয়া তাল্লাহু লিল জাবিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত ছিল পুরা আত্মসমর্পণ করা।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনার সন্তানকে জবাই করার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছেন, আল্লাহ পাকের সামনে নিজের মস্তককে শর্তহীনভাবে আল্লাহ পাকের সামনে অবনত করে দিয়েছেন। আল্লাহ পাক তখন ঘোষণা করে দিয়েছেন, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুইয়া, তোমার স্বপ্ন তুমি সত্যে পরিণত করেছ, হ্যাঁ তোমার স্বপ্ন তুমি বাস্তবায়ন করেছ, সুতরাং তোমার সন্তান আর কুরবানির কোনো প্রয়োজন নাই। যে জিনিসের কুরবানি দেওয়া আমি আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল, আমি আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল যে তোমার অন্তরের ভিতরে তোমার সন্তান, তোমার কলিজার টুকরা সন্তানের মহাব্বত বেশি নাকি আমি আল্লাহ পাকের হুকুমের মহাব্বত বেশি, আমি আল্লাহ পাকের মহাব্বত বেশি, এটা তুমি স্পষ্ট প্রমাণ করে দিয়েছ যে তোমার সন্তানের মহাব্বতের চেয়ে আমি আল্লাহ পাকের হুকুমের মহাব্বত, আমি আল্লাহ পাকের মহাব্বত তোমার অন্তরে কোটি কোটি গুণ বেশি। সুতরাং সন্তান জবাই করানো আমি আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল না, বকরি ভেড়া জবাই করা, গরু কোরবানি করা আমি আল্লাহ পাকের উদ্দেশ্য নয়। আমি আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল যে তুমি আমার হুকুমের সামনে পূর্ণ সিলিন্ডার হও কিনা, আমি আল্লাহ পাকের পূর্ণ মহাব্বত প্রকাশ করতে পারো কিনা, এটা দেখাই ছিল আমি আল্লাহ পাকের উদ্দেশ্য। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত বলেন কুরবানি, নিজের মস্তককে আল্লাহ পাকের হুকুমের সামনে অবনত করা, আত্মসমর্পণ করা, এটা হচ্ছে কুরবানির মূল শিক্ষা। এই আত্মসমর্পণ করাটাই কুরবানির মূল হাকিকত। হ্যাঁ, গরু জবাই করা, পশু জবাই করা, এগুলি হচ্ছে কুরবানির খুলস মাত্র। খুলস, গাছের খুলস থাকে না, বাকল থাকে না, গরু কুরবানি করা, পশু কুরবানি করা, এগুলি হলো খুলস। মূল হচ্ছে আত্মসমর্পণ করা, আল্লাহর হুকুমের সামনে নিজের মস্তককে অবনত করে দেওয়া, এটা হচ্ছে কুরবানির মূল, এটা হচ্ছে গাছের মূল। আর পশু জবাই করা এটা একটি একটি ফর্মালিটি মাত্র, এটা একটু খুলস। খুলস মূল গাছ যদি না থাকে গাছের খুলস দেখি না, কি বলেন? আবার খুলসও দরকার আছে না? খুলস যদি না থাকে গাছ চিল্লা খেয়ে দেন, আস্তে আস্তে তো গাছটা মারা যাবে। খুলসেরও দরকার আছে, মূল গাছেরও দরকার আছে, কিন্তু মূল গাছটা হচ্ছে মেইন। এই পশু কোরবানি করা, গরু কুরবানি করা, মহিষ কুরবানি করা, এগুলি হচ্ছে খুলস মাত্র। মূল হচ্ছে ফালাম্মা আসলামা, অর্থাৎ আত্মসমর্পণ। কারণ ইব্রাহিম আলাইহিস